যেই রাষ্ট্রনায়ক প্রথমত পুরুষ হবে, দ্বিতীয়ত চার মধ্যে চারটা গুণ থাকবে। এবং বাংলাদেশের ধনীরা যদি এক বছর জাকাত দেয়, পরের বছর সুদ বলবে প্রিয় জাকাত তুমি ভালো থেকো, আমি বিদায় নিই। এক করে কত পাইতে এত হারাম চাকরি, এটা ছেড়ে দাও, তাহলে আমার কি হবে? আসো হালাল চাকরি দিয়ে দিই। সরকার হালাল চাকরি দিয়ে ডাবল বেতন দিচ্ছে। সুদের শেষ পরিণতি ভিক্ষা করা। সুদের শেষ পরিণতি কি বলেন? জাকাতের শেষ পরিণতি ধনী হওয়া। যার প্রমাণ বলেন afganistan. কারা কারা 3 বছর আগে কেউ গণে নাই, বলছে না না আমরা নাই আমরা নাই। যারা বলছে নাই নাই, এখন তারাই আস্তে আস্তে বলে আপনাদের সাথে সুসম্পর্ক করতে চায়। afganistan বলে গোনার টাইম নাই, নিয়ম অনুযায়ী যদি পারো আসো, নাইলে নাই। নারীরা রাস্তায় নামছিল afganistan এ, কেন? কি কি কারণে নামছো? আমাদের চাকরি দরকার, টাকা পয়সা দরকার। আচ্ছা, পর্দার সহিত চাকরি করবা, আগে কত বেতন পাইতা? এত, এখন পর্দার সহিত করবা, ডাবল বেতন দিব, আটকাইতে পারবেন না। আগে হারাম খাইতা, জি, কত টাকা পাইতা? এত, ঠিক আছে, হালাল ভাবে ব্যবসা শুরু করো, আগের চেয়ে ডাবল দিব, যাও। আগে চাকরি করে কত পাইতা? এত, হারাম চাকরি, এটা ছেড়ে দাও, তাহলে আমার কি হবে? আসো হালাল চাকরি দিয়ে দিই। সরকার হালাল চাকরি দিয়ে ডাবল বেতন দিচ্ছে। এই জন্য বাংলাদেশ এখনো সুদভিত্তিক রাষ্ট্র আমাদের দেশ। এই জন্য ওই যে মাথা পিছু 1,07,000 ভিক্ষা, সুদভিত্তিক রাষ্ট্র, এই জন্য ভিক্ষা। জাকাত ভিত্তিক রাষ্ট্র হলে আমাদের বাংলাদেশের ধনীরা যদি এক বছর জাকাত দেয়, পরের বছর সুদ বলবে প্রিয় জাকাত তুমি ভালো থেকো, আমি বিদায় নিই। এক বছর যদি ধনীরা সঠিকভাবে শুধু এক বছর জাকাত দেয়, কি বলবে সুদে? সুদ বলবে প্রিয় জাকাত তুমি ভালো থেকো, আশা হতাশা নিরাশা ভালোবাসা, আশার বাংলা সোনার বাংলা নামে আমি ছিলাম, আর আমি থাকবো না, তুমি ভালো থাকো, এটা বলবে সুদে। এই জন্য দেশ হতে হবে জাকাত ভিত্তিক। যদি এটা মুসলিম কান্ট্রি হয়, দেশে 90% যদি মুসলমান, আর এটা যদি মুসলিম কান্ট্রি হয় তো এটা জাকাত ভিত্তিক হতে হবে। আর জাকাত ভিত্তিক এই রাষ্ট্র বানাইতে চাইলে আমাদের প্রধান একজন এমন রাষ্ট্র শাসক চাইতে হবে, এমন একজন রাষ্ট্রনায়ক, যেই রাষ্ট্রনায়ক প্রথমত পুরুষ হবে, দ্বিতীয়ত চার মধ্যে চারটা গুণ থাকবে, এবং যার মন মানসিকতা হবে তিনি রাষ্ট্রনায়ক হলে তিনি এদেশে শরিয়া আইন চালু করবেন। কয় গুণ থাকবে বলেন? সূরা হজ বলেন 41 নম্বর আয়াত। কোন সূরা? কত নম্বর আয়াত? পুরুষ রাষ্ট্র শাসক রাষ্ট্রনায়ক মুসলমানদের যিনি হবে তার কয়টা গুণ থাকবে বলেন? নামাজ কায়েম করা, যাকাত চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এখন আপাতত শুকরিয়ার বিষয় যে এটা একটু শুকরিয়া যে আমাদের দেশের প্রধান এখন পুরুষ। ভবিষ্যতে 2 রাকাত নামাজ ডেলি এই নিয়তে পড়বেন, আল্লাহ ভবিষ্যতে প্রধান যেই হবে যেন পুরুষ হয়। সবাই বাংলা বলেন, বলেন কেন, বলেন কেন? নবীজি বলেছেন লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারী বসায়। এই জায়গায় একটু বুঝেন। দেখেন এখানে যারা আছেন আপনারা অনেকে বিএনপি মাইন্ডেড, অনেকে আওয়ামী লীগ মাইন্ডেড, অনেকে জামাত, অনেকে ইসলামী_আন্দোলন, অনেকে জাসদ বাসদ, অনেকে খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি অথবা জমিয়ত উলামা ইসলাম, বিভিন্ন দল আছে।
প্রথমত আমাদের একটা দাবি থাকবে, বিএনপি যারা, তারা হয়তো অলরেডি তাদের প্রধান কোনো পুরুষকেই তারা ভাবতেছে, তাদের কর্মকাণ্ডে মনে হচ্ছে তারা প্রধান একজন পুরুষকে ভাবতেছে। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এটা রাষ্ট্র জানে, রাষ্ট্র সিদ্ধান্ত দিবে কি হবে। যদি তাদের রাজনৈতিক ভবিষ্যতে এই দেশে রাজনীতি করে তারা, এটা রাষ্ট্র জানে করবে কিনা, করলে আমরা বলবো আপনারাও একজন পুরুষ মাথায় রাখেন। জাতীয় পার্টি দুই দল, এক দলের পুরুষ আছে, আরেক দলের মহিলা। আমরা বলবো যে ওনারাও তারা একটা পুরুষ প্রধান করুক। আর আলহামদুলিল্লাহ ইসলামী দল নামে যতগুলো দল আছে তাদের সবার প্রধান পুরুষ আছে। এই জন্য আমরা আশাবাদী ভবিষ্যতে একজন ইসলামী শাসক হওয়া দরকার। তাহলে প্রথমত পুরুষ বলেন, প্রথমত, আরো জোরে, আরো জোরে। কেন বলেন? সফলতার প্রথম ধাপ এটা কি? পুরুষ হতে হবে প্রধান, এটা হলো সফলতার প্রথম। আপনি যদি উন্নতি করতে চান তো প্রথম কথা হলো পুরুষ হতে হবে। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো শরিয়া আইন হতে হবে। কি আইন? আর শরিয়া আইন যিনি চালু করবে কয় গুণওয়ালা? নামাজ কায়েম করবে, যাকাত চালু করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ। তাহলে সুদের শেষ পরিণতি বলেন, সুদের শেষ পরিণতি এটা আপনি যদি এখানে আমরা জোশের সাথে বলতেছি, এটা আপনি পার্সোনালি বুঝাইতে হবে সবাইকে। দেখেন সবাই একটু বুঝেন, এটা এইভাবে ওলামা হযরতরা আছেন, আশা করি আপনারাও বুঝান। যে ব্যক্তি সুদ নেয় আমাদের চোখে সে ধনী হয়ে যাচ্ছে, আর 100টা মানুষ গরিব হয়ে যাচ্ছে, কারণ উনি সুদ নিচ্ছে 100 জনের কাছ থেকে। তাহলে একজন ধনী হচ্ছে আর 100 জন গরিব হয়ে যাচ্ছে। আর যাকাত দিলে দেখেন ধনী যাকাত দেয়, যাকাত দিলে গরিবেও বড় লোক হয়। বলেন বলেন, ধনী দেয় গরিবকে, গরিব পেয়ে ধনী হয়। তাহলে সুদ নেয় গরিবে আরো গরিব হয়, যাকাত দেয় গরিবে ধনী হয়। তাহলে কি হলো? সুদ নেয়, নেওয়ার কারণে গরিব আরো গরিব হয়। ওই যে ভিক্ষা শেষ। নবী আমার কথা হলো কি জানেন, আমি আপনি মানি না মানি, বুঝি না বুঝি, নবীর কথা সত্য। তাহলে যিনি সুদ নিচ্ছে আরো 100 জনকে ফকির বানাচ্ছে, আর ধনী মানুষ যাকাত দিচ্ছে আর গরিবকে ধনী বানাচ্ছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ইবনে মাজাহ 2279 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন আহাদিন আকসারা মিনার রিবা ইল্লা কানা আকিবাতু আমি। ভাই 16টা গজব হয়েছে, আপনারা উঠাউঠি শুরু করেছেন, বিষয়টা সুন্দর হয়নি। হুজুর আরো আলোচনা আছে না, ওনারা দিয়ে উঠে যাচ্ছে। আল্লাহর হস্তে বসেন, ভলান্টিয়ার ভাইয়ারা বসায় দেন। প্রিয় মুসলমান ভাই, আল্লাহর হস্তে মাহফিলটা নষ্ট করেন না আপনারা। ওই আমি প্রথম বলা উচিত হয়নি যে গজব 16টা করবো, মানে চিন্তা করছে 16টা শেষ আমরা যাই, উঠেন না, উঠেন না, মাহফিলের সৌন্দর্যতা নষ্ট করবেন না। যদি কারো অজু ইস্তেঞ্জার প্রয়োজন হয় আল্লাহর হস্তে আপনি একা একা চুপে চুপে পিছন থেকে যান, কিন্তু আরো 2-3 জনকে নিয়ে আপনি উঠেন না। তো যাই হোক, নবীজি বলেন যে ব্যক্তি বেশি সুদ খায় তার শেষ পরিণতি হলো ইলা কিল্লা, কমে যাওয়া, ভিক্ষা করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হ্যাঁ, সর্বশেষ একটা কথা, এটা আপনারা কল্পনা করতে পারেন নাই, হুজুর সর্বশেষ আপনি এই কথাটা বইলা যাবেন এটা আমরা ধারণা করি না, এটা একটু শুনেন। আমি আপনার জমি দিলাম 1 ঘন্টা জমি, কয় ঘন্টা? এক বছরের জন্য। কয় বছর? এক বছরের জন্য দিছি, 1 লাখ টাকা আপনার কাছ থেকে নিছি। এক বছর এই জমিন আপনার কাছে রাখলাম, এক বছর পর 1 লক্ষ টাকা দিয়ে দিলাম, জমি ফেরত দিলেন, এই তো এই এক বছর খায়নি চাষাবাদ করে, বলেন সুদ।
এটা কি? হ্যাঁ হ্যাঁ বলেন সবাই কি? একটা নিয়ম শিখেন, বলেন বন্ধ কি? আরো জোরে বলেন, বন্ধ কি বস্তু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। আবার বন্ধ কি বস্তু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। তাহলে জমি বন্ধক রাখলাম, বন্ধকি জিনিসের নাম কি? জমি। বলেন বন্ধকি জিনিসের নাম কি? জমি। এই বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হলে এটা সুদ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে, আসার পর বললেন, ইন্নী আসলাফতু রাজুলান 500 দিরহামিন ফারাহানানি ফারাসা। এক ব্যক্তিকে আমি 500 দিরহাম ঋণ দিছি, তিনি আমার কাছে একটা ঘোড়া বন্ধক রাখছে। ঋণ কয় দিরহাম? 500। বন্ধক রাখছে কি? ঘোড়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আগে আমরা ইয়া হই, বন্ধকি জিনিসের নামটা কি? ঘোড়া। হ্যাঁ, বন্ধকি জিনিসের নাম কি? ইবনে মাসউদ বললেন, তুমি যদি ঘোড়ার উপরে ওঠো অথবা কাউকে উঠাও সুদ হবে। এই ঘোড়া বন্ধকি জিনিস, এটার উপর চড়তে পারবা না, কাউকে চড়াইতে পারবা না, যদি চড়ো বা চড়াও এটা সুদ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা এই জাতীয় অপরাধটা করবো না। করবেনটা কি বলেন? ভাড়া দিব, জমি ভাড়া দিবেন এক বছরের জন্য, যে আপনার এই জমিটা ভাড়া দিলাম, এক বছর চাষাবাদ করবেন, এক বছর পর আমার জমি নিয়ে দিব, টাকা আর ফেরত পাবেন না। কত? 10,000, 15, 20,000 যা ভাড়া আসে আমি ভাড়া দিব আপনাকে, টাকা আর ফেরত পাবেন না, জমি ফেরত দিয়ে দিবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম, ভাই ভাই উঠেন না, কথাগুলো বললাম বলতে ওটা শুরু। আচ্ছা, আপনারা যারা সামনে বসা কিছু শিখছেন, দুই হাত তুলে দেখেন সবাই। আপনি আপনি মুরব্বী বসেন, হ্যাঁ সবাই সবাই সামনে দুই হাত তোলেন, এইভাবে টান টান করে দুই হাত তোলেন। আচ্ছা মাশাআল্লাহ, যারা দাঁড়িয়ে আছেন তারাও তোলেন, যদি সত্যি শিখে থাকেন তোলেন। হাত নামায় নামি নামাইছি বলে নামায় না, শিখছেন? আরো জোরে বলেন, সবাই কিছু শিখছেন? তাহলে আমি কিছু শিখাইছি, এই জন্য আমি এই দাবিতে বলতেছি, হাত নামায় না, আমি উঠার পরে একজন উঠবেন না। হ্যাঁ হাত উঠায় রাখেন, যেহেতু আপনারা শিখছেন আর আমি শিখাইছি, তাহলে দাবি হলো যে আপনাদের সাথে আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ, কিছু আমরা শিখছি। দুই হাতগুলা কম দেখা যাচ্ছে এখন, যেহেতু দুই দল মিলে কিছু শিখতে পারছি আল্লাহর হস্তে আমি উঠার পরে আমার এই মহব্বতের ভাইগুলো আল্লাহ উঠবেন, আল্লাহ আপনি সাক্ষী আছেন। আর যারা যারা হাত তুলে রাখছে আমার সাথে, আল্লাহ সবার সাথে আপনি জান্নাতে দেখা করায় দিয়ে, এই শর্তে যে আমি উঠার পরে কেউ উঠবে না, এটাও আল্লাহরে বলে দিলাম, তাহলে আপনারা উঠবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।